কার্তিক মাসের কয়তে 18,
আজকে উনি 20।
কার্তিক মাসের আজ 20 তারিখ। এখানে দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ। তো এই মুড়ি কাটা পেঁয়াজগুলো এখন বপন চলছে। তো কার্তিক মাসের এই 18-20 তারিখ নাগাদ এই যে বপন চলছে, এটা সামান্য পরিমাণে লেট হলেও তবু এখানে পেঁয়াজের কলি এবং পেঁয়াজ দুটোই বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু এখানে পেঁয়াজ বসানো হচ্ছে। কার্তিক মাসের 10 তারিখ মানে কার্তিক মাসের প্রথম সপ্তাহে যদি বসানো যায় সেটা সবথেকে পারফেক্ট সময় হয়। তো বাড়ি যদি এই সাইজের পেঁয়াজ থাকে আপনারা এটা বসাতে পারেন। আর এই যে জমিটা দেখছেন, এই জমিটা হচ্ছে ফুলকপির জমি ছিল। তো ফুলকপি তুলে নেওয়ার পর তো সেখানে একটা শর্ট টাইমের ফসল বলতে পারেন, অল্প দিনেই এই পেঁয়াজটা কিন্তু বাজারজাত করা যায়। যে পেঁয়াজ বপন অথবা রোপণ করা হবে মাঠে, আমরা যে নার্সারি করছি পেঁয়াজের, তো যে নার্সারিটা করা হয়েছে সেই নার্সারি থেকে তুলে যে পেঁয়াজ মাঠে করা হবে সেটা তো অনেক লেট হবে, কিন্তু এটা তুলে বোরো ধান আপনারা কিন্তু চাষ করতে পারবেন। তো ফুলকপি এবং বোরো ধানের মাঝখানে একটা ভালো ফসলের ধারণা হচ্ছে এই মুড়ি কাটা পেঁয়াজ। বাজারে কিন্তু যথেষ্ট দামও পাওয়া যায়, কিছু কিছু বছরে ভালো দাম থাকে। তো কিছু পেঁয়াজের কলি এবং পেঁয়াজ দুটোই বাজারজাত করার উদ্দেশ্যে এই ব্যবস্থাপনা। তো দেখুন কত দূরত্বে লাগানো হচ্ছে, সেটাই যে আকবর ভাই লাগাচ্ছে সেটা দেখে নেব। আর পরে এই যে মাটি কতটুকু ঢাকতে হবে, মাটি কতটুকু ঢাকবা, মাথা জাগিয়ে রাখবা, সেই রকম করে দাও সামনে, এদিক ঢাকা না।
6 আঙুল, 6 আঙুল, 6 ইঞ্চি। হ্যাঁ ঢাকা এই যে এরকম থাকবে।
তো এটা বসানোর সময় লাইন থেকে লাইনের দূরত্ব কত হবে, এই যে আমাদের অভিজ্ঞ কৃষক বদর ভাই আছে। বদর ভাই টানো, একটা লাইন টানো।
6 ইঞ্চি দেওয়া যাবে।
আচ্ছা, এই যে মোটামুটি এক বিঘ, এক বিঘের কম যেন না হয়, তাহলে কিন্তু খুব ঘন হয়ে যাবে, সেখানে রোগ লাগার সম্ভাবনা বেশি থাকে।
এসব চারা চারা নিয়ে যাবে। হ্যাঁ,
এক বিঘ 6 ইঞ্চির একটু বেশি বা 6 ইঞ্চি এইভাবে রাখবেন। এই দেখুন প্রত্যেকটা কত সুন্দর নিখুঁতভাবে প্রত্যেকটা 6 ইঞ্চি করে কিন্তু দূরত্বে রেখে এই যে নালাটা কাটা হচ্ছে, একদম ভেন্ডি যেমন লাগানো হয় তেমন। আর তোমার যন্ত্রটা দেখাও,
এই যে হাফ ট্যাঙ্ক, এটা
এই যে এটা হাফ টেঙি, মানে ফুল টেঙি হলে মাথাটা আর একটু চওড়া হতো, সে টানার ক্ষেত্রে অসুবিধা হতো।
চড়া হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর ওই সেই ভেন্ডি লাগানো ই নেই, সেই কি বলে লাঙল, হাত লাঙল,
হ্যাঁ, ওটাও আছে।
ওটাতেও হবে, হইলে দেয় ওটাতেও হবে।
ওটা হলে হচ্ছে গভীরতা বেশি হবে, কিন্তু গভীর হয়ে গেলে চারাটা দেবে যাবে, বেরোবে না লাস্টে।
গভীর বেশি হয়ে যায় এই আর কি। হ্যাঁ
ওই জন্য টেঙ্গি পক্ষে ভালো, আর মাটিটা ভালো, ওই জন্য টেঙ্গিতে সুবিধা বেশি।
হ্যাঁ, আর ফুলকপির জমি মাটি বুঝতেই পারছেন কত সুন্দর আছে।
খুবই ভালো মাটি।
তো চলুন এবার সরাসরি আমরা বীজটা যে বসানো হচ্ছে সেই বীজ বসানোটা দেখাই, কত দূরত্বে বীজ বসানো হচ্ছে। আপনারা ড্রেন দেখলেন, এবার বীজ বসানো হচ্ছে কতটুকু, কত আঙুল একবার মোটামুটি রাখা হচ্ছে?
6 আঙুল, 6 আঙুল।
6 আঙুল।
হুম।
তা লাইন থেকে লাইনের দূরত্ব তাহলে 1 বিঘ, আর বীজ থেকে বীজ হচ্ছে লাইনে 6 আঙুল পর পর, তাই তো?
আর 6 আঙুল পর পর। হ্যাঁ,
আর বীজগুলো অল্প একটু দেখাও, বীজগুলো একটু বড় তো, সাইজে একটু বড় তো, হ্যাঁ ছোটো হলে ভালো হবে, কিন্তু সেখানে একটু ঘন করা যায়, কিন্তু এর গাছের গ্রোথ প্রথম থেকেই বেশি নেবে, মানে খুব শক্তিশালী গাছ হয়ে উঠবে, যে কারণে আপনার একটু ফাঁকা 6 ইঞ্চি দিতেই হবে, মানে 6 আঙুল দিতেই হবে।
ছোট হলে ভালো হবে, বেশি নেবে।
পুরো জমিতে দেখুন এভাবে পেঁয়াজ ছেটানো আছে, হালকা করে ছেটানো আছে, কারণ তাহলে আপনার এরকম গামলা টেনে নিয়ে বেড়াতে হবে না। কেমন এই দেখুন, তাহলে অনেক তাড়াতাড়ি আপনারা কিন্তু বসাতে পারবেন বীজটা। আচ্ছা একবার এই বসাতে বসাতে অল্প একটু বলে দাও, তুমি সার কি দিয়েছো? যেহেতু ফুলকপির জমি যথেষ্ট সার ছিল, তাই তো?
হ্যাঁ, সার এই, হ্যাঁ দিতে হবে, হ্যাঁ দিতে হবে, সুফলা সার দিতে হবে, কাটায় 1 কেজি।
তাহলে তারপরে কিছু কি দিতে হয়? কিছু তো দিয়েছো? আচ্ছা হ্যাঁ, কাটাই 1 কেজি, মানে বিঘাতে 20 কেজি, 33 শতকের বিঘায় 20 কেজি সুফলা।
ঠিক আছে, 2 কেজি, হ্যাঁ 20 কেজি। কেউ মনে করলে বেশিও দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা, তারপর ওর সাথে ওষুধ দিতে হবে কিছু, ওই শিকড় ছাড়া।
হ্যাঁ, শিকড় ছাড়া সেটা ওই যে কালকে বলা হলো, যেটা আসল কথা আছে, এখন ওই শিকড় যাতে নষ্ট না করে তার জন্য কীটনাশক দিতে হবে, যেটা ফিপ্রোনিল।
হ্যাঁ, না করে, হ্যাঁ কীটনাশক দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ফিপ্রোনিল আপনারা যেটা রিজেন্ট পান সেই রিজেন্ট অথবা কার্বোফুরান, যেটা থ্রি জি দানা আমরা বলি, সেটা আপনারা দিতে পারেন।
কার্বো, হ্যাঁ
আর সঙ্গে একটা ছত্রাকনাশক মাটিতে দেবেন, না হলে দেখবেন কিছু চারা সুন্দর সবলভাবে বার হয় আর কিছু চারা হলুদ হয়ে বের হয়ে পাতা একদম ঘুরে গিয়ে আর গাছটা ওঠে না, নিচে বসে যায়।
নষ্ট হয়ে যায়, গাছ নষ্ট হয়ে
তো সেই ক্ষেত্রে আপনারা 1 বিঘা জমিতে 150 গ্রাম করে কার্বনডাজিম ব্যাভিস্টান অথবা রোকো আপনারা ব্যবহার করতে পারেন, দেবেন, তাহলে এই ছত্রাকের সমস্যাটা থাকবে না। যারা ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করেন তারা 1 বিঘাতে 1 কিলো মতো জৈব সারের সঙ্গে ছিটিয়ে সেখানে দেবেন, রাসায়নিক সারের সঙ্গে দেবেন না। মাটিতে তো এখনো একবার রস আছে, তাহলে কতদিন বাদে জল দেওয়ার প্ল্যান করা হচ্ছে?
যায়। 3-4 দিন, 3-4 দিন শুকাবে, কিছু শুকো ছেড়ে দেবে নিচেই, 3-4 দিন পরে দিতে হবে জল।
মানে মাটিটা একটু শুকাবে তারপরে জল দেওয়া হবে। তো এরকম বীজগুলো বসানোর পর 4-5 দিন রেখে দিন, একটু শুকাক মাটি, তারপরে জল দেবেন, ভালো কাজ হবে।